বন্ধুরা, এই মুহূর্তে আমি শেয়ার করছি মালয়েশিয়াতে বিভিন্ন ব্র্যান্ডের জুসের যে বোতল তৈরি হয়, সে জুসের বোতলের যে ক্যাপটা থাকে, সেই ক্যাপটা কি মেশিনে তৈরি হয় সেই মেশিনটা আমি দেখাচ্ছি। এটি আমি যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে ক্যাপ তৈরি হয়। মালয়েশিয়ার ব্র্যান্ডের হান্ড্রেড প্লাসের বোতল, তারপর অরেঞ্জ জুসের বোতল, বিভিন্ন জুসের বোতল, ব্র্যান্ডের যত জুস আছে সব জুসের বোতল আমাদের এই কোম্পানিতে তৈরি হয়। আর একটা কথা, অনেক বন্ধুরা ভাবছেন যে আমি মালয়েশিয়াতে আসব, মালয়েশিয়াতে আসার পর এরকমভাবে ওইখানে আমার ভাই আছে বা ভাতিজা আছে বা চাচা আছে, আমি তাদের কাছে যাব। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। যে আপনারা অবশ্যই কোম্পানির ভিসাতে আসবেন। আর মালয়েশিয়াতে একটা নিয়ম হচ্ছে যে যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতেই থাকতে হবে, অন্য কোনো কোম্পানিতে গেলে সঙ্গে সঙ্গে অবৈধ হয়ে যাবে এবং লাইফটাই হেল। মনে রাখবেন যে আপনার অপেক্ষা আপনার প্রিয়জনরা করতেছে। তার মানে হচ্ছে আপনাদেরকে কোম্পানির ভিসাতে আসতে হবে, মানে কলিং ভিসায় আসতে হবে। আর হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু কলিং ভিসা মালয়েশিয়ায় বন্ধ আছে, তবে খুব শীঘ্রই চালু হবে। আর এর আপডেট অবশ্যই পাবেন Malaysia to Bangladesh TV এই চ্যানেলে। অবশ্যই আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আপডেট দিব। সেই সাথে ইনশাল্লাহ এটাও কনফার্ম করা হবে যে বাংলাদেশের কতটা এজেন্সি পেয়েছে আর কত টাকা লাগবে এবং প্রসেস কি কি, ইনশাল্লাহ সব কিছু জানিয়ে দেওয়া হবে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।